আপনারা দেখছেন R banga sambad, সর্বদাই সত্যের খোঁজে। মালদা থানার পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন আদিবাসী ভারত মহাসভা সংগঠনভুক্ত আদিবাসীরা। এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুর নাগাদ প্রথমে আদিবাসী ভারত মহাসভা পুরাতন মালদা ব্লক কমিটির পক্ষ থেকে এক মিছিল আয়োজন করা হয়। আদিবাসীদের এই মিছিল বিভিন্ন পথ ঘুরে মালদা থানার সামনে পৌঁছায়। এরপর সংগঠনভুক্ত আদিবাসীরা মিলে মালদা থানা ঘেরাও করে থানার চোটের সামনে জোরদার বিক্ষোভ দেখান। বিক্ষোভের নেতৃত্ব দেন আদিবাসী ভারত মহাসভার জেলা সম্পাদক সাজলা মুর্মু। তিনি অভিযোগ করে বলেন, আদিবাসী ভারত মহাসভার প্রতিনিধিরা কোনো কাজ নিয়ে থানায় আসলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। অকারণে আদিবাসীদের পুলিশ হয়রান করে। তাই পুলিশের দুর্ব্যবহার ও হয়রানির প্রতিবাদ সহ মোট 6 দফা দাবিতে থানায় আজ তাদের এই আন্দোলন বিক্ষোভ। ব্যুরো রিপোর্ট, R banga sambad।
আজকে আমরা থানার সামনে বিক্ষোভ করছি। গত 4 তারিখ ইংরেজি 2025, সেই সময় আমরা থানাতে আসি একটা দরখাস্ত নিয়ে। তারপরে আমাদেরকে এখানে তিনজন প্রতিনিধি এসেছিলাম, ও একজন দরখাস্ত দিয়েছিল। দেওয়ার ফলে ও বলল যে একটু আমার সঙ্গে থাকো, একটু দেখো কি ব্যাপারটা কি হয়েছে। তারপরে আমার তিনজনকে আটক করে রাখে। এই জন্য আমরা বিক্ষোভটা করছি। এবং আদিবাসীদেরকে এখানে থানায় আসলে বারবার ঘোরানো হয়, আর দরখাস্ত দিলে রিসিভ দেয় না।
মানে আপনাদের কি
হয়রানি করা হচ্ছে আমাদের।
কি দাবি রাখছেন তাহলে?
আমাদের দাবি হচ্ছে এরপরে যেন এভাবে না হয়, আমাদের আদিবাসীকে যেন মান্যতা দেওয়া হয় এবং আমাদের আদিবাসী ভারত মহাসভা সংগঠনের প্রতিনিধি আসলে এখানে মানুষ বলে গণ্য না করা হয় না, ওনাদেরকেও যেন সম্মান দেওয়া হয়।
কয় দফা দাবি?
আমাদের আছে 6 দফা দাবি।
আপনার নাম?
আমার নাম সাজলা মুর্মু, আদিবাসী ভারত মহাসভা মালদা জেলা সম্পাদক।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
জিনিয়াস এডুকেয়ার একাডেমি, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 9195।
63630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।